জেলা বিএনপি কার্যালয় ভাঙচুরের মামলায় একুশ মে গাইবান্ধার ছয় union চেয়ারম্যান সহ গ্রেফতার হন মোট আটজন চেয়ারম্যান। এরপরই গা ঢাকা দেন আওয়ামী লীগ সমর্থিত অধিকাংশ চেয়ারম্যানরা। পাঁচ আগস্টের পর বিভিন্ন মামলায় নীলফামারীর ষাটটি ইউনিয়নের ষোলো জন চেয়ারম্যান পলাতক ছিলেন। এদের মধ্যে সাতজন হাইকোর্টের আদেশে পূর্ণবহাল হন। পঞ্চগড়ের বাংলাবান্ধা, ঝোলই শালশিরি, দেবীগঞ্জ সদর ইউনিয়নের চেয়ারম্যান সাময়িক বহিষ্কার রয়েছেন। এছাড়াও নাশকতার মামলায় একাধিক ইউনিয়নের চেয়ারম্যান পলাতক রয়েছেন। এতে গ্রাম আদালত, জন্ম মৃত্যু সনদ, স্থানীয় বিরোধ নিষ্পত্তি সহ নানা সেবা পেতে দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা।
union পরিষদের সেবার কাজে আমরা আসতেছি, এখানে তো সেবা পাচ্ছি না, কোনো লোকজন তো পাওয়া যাচ্ছে না।
আমাদের ইউনিয়নের কোনো সেবা যত্ন নাই, মানে চেয়ারম্যান নাই, মেম্বার নাই।
জনগণের অনেক হয়রানি হচ্ছে। কারণটা হলো প্রশাসক যে নিয়োগ দেওয়া হয়েছে উনি আসলে কৃষি অফিসার।
ঠাকুরগাঁওয়ের চুয়ান্নটি ইউনিয়নের মধ্যে কাগজে কলমে পনেরো জন অনুপস্থিত। কুড়িগ্রামের নয় union চলছে প্রশাসক ও প্যানেল চেয়ারম্যান দিয়ে। তবে বাস্তব চিত্র ভিন্ন, অনেকে পালিয়ে থেকে দায়িত্ব পালনের চেষ্টা করছেন। একই অবস্থা দিনাজপুর ও লালমনিরহাটের অনেক ইউনিয়নের।
আমি আসছিলাম আমার বাচ্চার জন্ম সনদ কার্ড উঠানোর জন্য। আজকে তো আমরা দিতে পারবো না, এটা সময় লাগবে। কেন? আমাদের এখানে তো মেম্বার চেয়ারম্যান নাই।
এলাকায় যে সামাজিকতা কতগুলো ছোটো ছোটো দ্বন্দ্ব ফসাদ এগুলো সমাধান হচ্ছে।
স্থানীয় প্রশাসন বলছে, তৃণমূলের সেবা নিশ্চিত করতে ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে।
বিধি অনুযায়ী আমরা প্যানেল ওয়ানকে দায়িত্ব প্রদান করেছি এবং তাকে সেই বিধি মোতাবেকই এই আর্থিক ক্ষমতা দেওয়া হয়েছে।
union parishad থেকে মানুষ সেবা প্রাপ্তির ক্ষেত্রে যে ভোগান্তিগুলো হচ্ছিল এটি আস্তে আস্তে কেটে যাবে এবং মানুষ তাদের যে কাঙ্ক্ষিত সেবা সেটি তারা পেয়ে যাবেন।
রংপুর বিভাগে মোট union পরিষদের সংখ্যা পাঁচশো পঁয়ত্রিশটি। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, rangpur.